জামিনের বিরোধিতা না করা নিয়ে যুক্তি দিয়েছে পুলিশ।
ইন্টারোগেট করি তখন আমরা জানতে পারি যে ওনার আসছে দিনে পরীক্ষা আছে, 7 সেপ্টেম্বর ওনার পরীক্ষা আছে। তো সেই পরিপ্রেক্ষিতে তদন্ত যেরকম আছে সেরকমভাবে চলবে, কিন্তু ওনার কে আমরা আর পুলিশ কাস্টাডিতে নেওয়ার প্রয়োজন মনে করিনি, সেই জন্য ওনাকে নেওয়া হয়নি।
আমার প্রশ্নটা পরিষ্কার, একটা দারুণ মানবিক মুখের ছবি তুলে ধরা হচ্ছে যে পরীক্ষা বলে। আমি বলছি এই অডিওতে যেটা পুলিশ প্লে করছে তাতে তো আছে যে পরীক্ষার দিন কিভাবে ওই সকেট বোমা বা বোতল বোমা পরীক্ষা কেন্দ্রে মারা হবে এবং তাতে সাধারণ পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দিতে বসবেন তারা আহত হবেন। আমি বলছি যদি অডিও ক্লিপ সত্য হয় তাহলে তো মানবিকতার কোনো জায়গা নেই। পুলিশের কাজ, দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে কারা দুটো প্রান্তে তাদের খুঁজে বের করা। সেইখানে আমার ধাঁধাটা যে একদিকে ফলস কেস, যেখানে অভিযুক্ত জীবন একেবারে নষ্ট হয়ে যেতে পারে একটু পান থেকে চুন খসলে, অন্যদিকে জামিনের বিরোধিতাও পুলিশ করছে না। এই রকম একটা অডিও টেপ যেটা পুলিশই নিজেরা শুনিয়েছে, আমি বলছি এটা সত্যিই ধাঁধা। তার কারণ এখানে মানবিকতার কোনো জায়গা থাকতে পারে না যে পরীক্ষার্থীদের ওপর বোমা, সকেট বোমা, বোতল বোমা ছোঁড়ার পরিকল্পনা হচ্ছে আর পুলিশ বলছে যে প্রধান অভিযুক্ত তাকে আমরা ছেড়ে দিচ্ছি তার কারণ যে পরীক্ষা সামনে আছে বলে, আর উল্টো দিকে কে সে বিষয়ে পুলিশ একেবারে স্পিকটি নট. আমি বলছি এই ধাঁধার সমাধান Tarunjyoti Tewari র কাছে কি আছে?
সুমনদা, মানবিক এবং দানবিকের মধ্যে তফাৎ ম এবং দয়ের। যাক, এই ম এবং দ বলছি বলে বা তুমি মদনদাকে মনে করো না এখন সন্ধ্যাবেলা। দেখো, মাস্টারদের চাকরি গেল, মিথ্যা মামলায় তারা গ্রেপ্তার হলো। এই মাস্টারদের মাস্টার দা হতে কিন্তু বেশি সময় লাগবে না। তাদের তো সব হারিয়েছে দুর্নীতির জন্য, রাজ্যের দুর্নীতির জন্য তাদের সব হারালো। দেখো, অদ্ভুত একটা জিনিস দেখছি আমি, যে পুলিশের প্রভুভক্তি দেখে আজকাল একটা বিশেষ, আমরা সোসাইটিতে বাস করি সময় মানে ওয়ার্ল্ড সব প্রাণীরাই আছে, কোনো একটা বিশেষ প্রাণীর প্রভুভক্তি নিয়ে সন্দেহ হয়ে যায় কে বেশি প্রভুভক্ত। পুলিশের ওপর আক্রমণ হয় বিভিন্ন সময়, আমার সন্দেহ হয় এরপর যদি কোথাও পুলিশের ওপর আক্রমণ হয়, police prevention to cruelty to animals অ্যাক্টে না মামলা চালু করে দেয়। জানি না এটা সময়ের দোষ কিনা না মাসের দোষ, আজকে ভাদ্র মাসের 1 তারিখ শুনছি।
হ্যাঁ, কিন্তু অল সেড অ্যান্ড ডান, আমি বলছি যে আমরা এখানে যারা বসে আছি বা যারা দেখছেন তাদের একটা দুর্ঘটনা ঘটলে বা তারা আক্রান্ত হলে সবার আগে ফোনটা সেই পুলিশকেই করতে হয়, যার ফলে পুলিশ কোনো শাসক দলের হতে পারে না।
হ্যাঁ, আসছে তো, আর উচিত তো। তুমি যার ছবি, সুমনদা যার ছবি দেখাচ্ছেন, আমি বললাম না দোষটা হচ্ছে মাসের, ভাদ্র মাস তো পুলিশের জন্য বেশি বেশি তৎপর হয়ে উঠেছে হয়তো। যার ছবি দেখালে তুমি, যিনি এই মানবিক এবং দানবিকের মাঝখানে আছেন, তিনি রিয়েল পুলিশ না রিল পুলিশ, আমার সন্দেহ আছে। কারণ এমন একজন পুলিশ অফিসার, তিনি পিআর রাখেন, তার পিআর প্রমোশনের জন্য তার পিআর অফিসার তার থাকে বেসরকারি। যে পুলিশ নিজের পিআর নিয়ে বেশি কনসার্ন, সে পুলিশিং নিয়ে কনসার্ন হবে না, স্বাভাবিক। একটা মামলা দেওয়া হয়েছে একজন মাস্টারের বিরুদ্ধে যার চাকরি গেছে, 353(1), is it a joke? রাজ্য সরকারের এত দৈন্যদশা যেটা বিএনএস বই কিনে থানা থানা পাঠানোর ক্ষমতা নেই, আয়োগুলো দেখতে পারে না, বিএনএস এ কি আছে কিনতে হবে না, ইন্টারনেট আছে, ইন্টারনেট থেকে দেখতে পারে ডাউনলোড করে, তাও দেখে না কেন?
ক্ষমতা নেই, এরা ইচ্ছা করে করে। দেখো একটা অদ্ভুত ব্যাপার, বাংলা বাঙালি নিয়ে কথা হচ্ছে তো। আমার হিন্দোল বা আগে কলতান, তাদের রাজনৈতিক বিশ্বাস নিয়ে আমি মাথা কামাই না। সে প্রথমে হচ্ছে হিন্দোল একটা বাঙালি ছেলে, স্পেনে গবেষণা করছে, তার সাথে তুলনা হয়ে গেল আফতাব আনসারির। তাকে এলওসি ইস্যু করে তাকে গ্রেপ্তার করা হলো এবং আজকে কোর্টে এটা হলো, আমরা দেখেছি। আমরা দেখলাম একজন বাঙালি শিক্ষক যার চাকরিটা চলে গেছে, তাকে নাকি সেনা নৌবাহিনীর উপর আক্রমণ, নৌবাহিনীর উপর মিউটিনি করা হবে, এরকম একটা অভিযোগে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। একটা অদ্ভুত রাজনৈতিক প্রতিহিংসা কোন পর্যায়ে গেলে পুলিশ ঠিক এটা করতে পারে। আরো মনে করায় ডক্টর রজত শুভ্র ব্যানার্জি, মনে আছে নিশ্চয়ই? রজত শুভ্র ব্যানার্জির বাড়িতে সুকান্ত মজুমদার দেখা করতে গেছিল বলে তাকে তুলে এনে লকআপে রেখে দেওয়া হলো। এরা বাঙালি অস্মিতার কথা বলে। আমার মায়া হয় অরূপ দাদের উপর, আমার সত্যি মায়া হয় সুমনদা, মানে এরা নমস্য ব্যক্তি। অরূপ দা আমাদের বয়সে বড়, তাও নমস্য ব্যক্তি। এরকম একটা চরম নির্লজ্জ প্রশাসন, চার থেকেও বড় নির্লজ্জতা দলকে প্রত্যেকদিন সন্ধ্যায় ডিফেন্ড করতে আসে। ঠিক চটিকে কতবার দিনে খেলে এরকম ভাবে ডিফেন্ড করা যায় একমাত্র ওনারাই বলতে পারবেন। আমি আবার বলি, সিম্পল লজিক।
গোমূত্র খাওয়ার থেকে বোধহয় বেটার, তাই না?
দাদা তুমি তো চক্রবর্তী, তো পৈতের সময় তোমাকেও খেতে হয়েছিল।
বলে নাও, তুমি বলে নাও, তুমি বলে নাও, তুমি বলে নাও, বলে নাও।
যাই হোক, সিম্পল লজিক হচ্ছে ল অ্যান্ড অর্ডার দেখার দায়িত্ব পুলিশের, কিন্তু বারবার মিথ্যে মামলায় লোকজনকে ফাঁসানো হচ্ছে। মনে আছে কলতান দাশগুপ্তর কথা আসলো এক্ষুনি। কলতান রাজনৈতিকভাবে আমার বিরোধী হতে পারে, তার দেখি বোম মারবে, প্ল্যান করছে, অভয় আন্দোলনে এই হবে ওই হবে। কি হলো দাদা আলটিমেটলি কি হলো? অডিও নিয়ে আজ কথা হলো, সেটাকে গ্রেপ্তার করা হলো, পুরো দিন হ্যারাস করা হলো, তারপর কি হলো? অডিও টেস্টিং এর দরকার পড়লো না। হোয়াটসঅ্যাপ নিয়ে কথা হলো, একটা কৃতি ছাত্রকে আটকানো হলো, কি হলো? কোনো স্টেপ নেওয়া না। তোমার প্রশ্ন ছিল, সুমনদা, না সুমনদা, তোমার প্রশ্ন ছিল, তোমার প্রশ্ন ছিল কোনো এফেক্ট পড়বে কি?
না না, আমি তো জানতে চাই যে অডিওর দুপ্রান্তে কারা কারা পরিকল্পনা করছে। হ্যাঁ
সত্যি এফেক্ট পড়বে। কি এফেক্ট পড়বে জানো? ছেলেটা যখন পাসপোর্ট রিনিউ করতে যাবে, পাসপোর্ট রিনিউ করতে হবে, তাকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, বা কোথাও যখন চাকরি করতে যাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, তখন এই কেসটা থাকবে।
হ্যাঁ,
কারণ আমাদের মামলা তারিখ পে তারিখ চলে আমাদের এখানকার কোর্টে, এই সার্টিফিকেট লাগবে, সে পাবে না, কোর্টে গিয়ে তাকে পারমিশন নিতে হবে। এবং লাস্ট একটা কথা বলি দাদা, আমি গণতান্ত্রিক দেশে বাস করি। আমার এই হিন্দোল অন্য রাজনৈতিক মতবাদের হতে পারে, কলতান অন্য রাজনৈতিক মতবাদের হতে পারে, আমি গণতান্ত্রিক দেশে বাস করি। আমি বিশ্বাস করি গণতান্ত্রিক অধিকার যেমন মানুষের আছে, পশুদের আছে, বামফ্রন্ট করলে বামফ্রন্ট তাদেরও আছে।
বেশ,
সুতরাং গণতান্ত্রিক অধিকার লুট করার চেষ্টা করা হচ্ছে।
তো হেরে গেছি, হেরে গেছি তো।
স্বপ্নদীপ মেধাবী ছাত্র নয়, তাই স্বপ্নদীপকে যারা র্যাগিং করে খুন করলো তাদের বাঁচানোর জন্য এরা প্রয়োজন দেখিয়ে আজ অব্দি অ্যান্টি র্যাগিং কমিটি কি রিপোর্ট আজ
কেউ বাঁচানি, তোমরা বাঁচিয়েছো, তোমরা মুখপত্র মিথ্যে কথা বলছো।
এতদিন পরে একটা নাম আসলো স্বপ্নদীপ। স্বপ্নদীপের বাবা এখনো হাইকোর্টে ঘোরে, এখনো তিনি হাইকোর্টে আসেন বিচারের আশায়। পুলিশ নাকি ঢুকতে পারেনি, পঙ্কজ দা আজকে আমাদের মধ্যে নেই, এই শোতেই আলোচনা হচ্ছিল, পুলিশ নাকি ঢুকতে পারে না, কোন আইনে যে ঢুকতে পারে না আমি আজ পর্যন্ত জানতে পারলাম না।
না না, যেই আইনে এরা নৈতিক বৈধতা পায়, যখন যাদবপুরে সিসিটিভি বসানোর বিরোধ হয়, ওই যাদবপুরে শিক্ষামন্ত্রীকে আক্রমণ করা হয়, সেই আক্রমণের পরিকল্পনা করা হলে তাকে যখন গ্রেপ্তার করা হয় তখন সুশীল
স্বপ্নদীপ মারা গেল, একের পর এক ডাক্তাররা মারা গেল, তখন পারে না। দাদা কথা বলো না আর। 14 + 34 বছরের জ্বালা চলছে পশ্চিমবঙ্গ।
একটা মামলা চলছে, সেই মামলায় পুলিশ শুনানির জন্য ডাকবে না এরকম কোনো আইন আছে বলে ভারতবর্ষে আমি জানি না। মামলা তদন্তের স্বার্থে পুলিশ ডাকতেই পারে।
অরূপ দা এতগুলো কথা বললেন, কোনো অভিযোগ হলে ডাকতে পারাটা স্বাভাবিক, আমি আপত্তি করছি না তো। তাই যখন ডাকা হয় অরূপ দ্বারা লাফাবেন না তো, প্রতিহিংসামূলক রাজনীতি হচ্ছে বলে।